আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার করতে আগ্রহীদের জন্য সুখবর। দেশের অন্যতম শীর্ষস্থানীয় ঔষধ কোম্পানি অ্যারিস্টো pharma লিমিটেড সারা দেশব্যাপী জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। অ্যারিস্টো pharma লিমিটেড বাংলাদেশ সহ বিশ্বের প্রায় ৩০টি দেশে কার্যক্রম পরিচালনা করে থাকে। তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সারা দেশব্যাপী সরাসরি সাক্ষাৎকার বা ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে জনবল নিয়োগ দিবে অ্যারিস্টো pharma লিমিটেড। একজন মেডিকেল ইনফরমেশন অফিসারকে যে সকল দায়িত্ব পালন করতে হয় তা হল: চিকিৎসকদের নিকট কোম্পানির প্রোডাক্ট সম্পর্কে তথ্য উপস্থাপন করে প্রেসক্রিপশন জেনারেট করা এবং নিয়মিত ফার্মেসি ভিজিট করে অর্ডার কালেক্টের মাধ্যমে নির্ধারিত সেলস টার্গেট পূরণ করা। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীদের যে সকল যোগ্যতা থাকতে হবে তা হল: প্রার্থীকে স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। অনূর্ধ্ব ৩২ বছর বয়স্ক পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজের মানসিকতা থাকতে হবে। অ্যারিস্টো pharma লিমিটেড একজন মেডিকেল ইনফরমেশন অফিসারকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল: টিএডিএ সহ ইন্ডাস্ট্রির সর্বোচ্চ বেতন সুবিধা, বাৎসরিক ৪টি বোনাস, বিদেশ ভ্রমণের সুযোগ ও পারফরম্যান্সের ভিত্তিতে extra incentive, employee assistance fund এবং যৌথ জীবন বীমা, বিবাহ ভাতা এবং সন্তানের জন্ম ও শিক্ষা ভাতা, smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity, profit participation fund সহ আরও নানাবিধ সুযোগ সুবিধা। উক্ত পদে চাকরি প্রত্যাশী প্রার্থীদের সরাসরি ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে হবে। উক্ত ওয়াক ইন ইন্টারভিউটি দেশের ৫টি স্থানে অনুষ্ঠিত হবে। ইন্টারভিউ স্থানগুলো হলো: ঢাকায় অ্যারিস্টো pharma প্রিন্সিপাল অফিস, ৭ পুরানা পল্টন লাইন, ঢাকা ১০০০। ময়মনসিংহে মাতৃছায়া, দিগারকান্দা, আমলিটোলা, ময়মনসিংহ সদর, ময়মনসিংহ। যশোরে বাড়ি নং ১৩২, ঘোপি, যশোর। বগুড়ায় আলহাজ আতাউর রহমান খান গ্রাউন্ড ফ্লোর, বাড়ি নং ১৪৫৭, চৌধুরী লেন, খান্দের ঠনঠনিয়া, বগুড়া। রংপুরে বাড়ি নং ১৬১, ইসলামবাগ, আর কে রোড, রংপুর। ইন্টারভিউয়ের তারিখ ও সময়: ঢাকায় ১৭, ১৮ ও ১৯ ফেব্রুয়ারি ২০২৫ সকাল ৯টা হতে বিকাল ৪টা পর্যন্ত এবং অন্যান্য জেলায় ১৮ ফেব্রুয়ারি ২০২৫ সকাল ৯টা হতে বিকেল ৪টা পর্যন্ত। আপনাদের সুবিধার্থে ইন্টারভিউয়ের সময় ও স্থানগুলো একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। উক্ত ওয়াক ইন ইন্টারভিউয়ে অংশগ্রহণের সময় আগ্রহী প্রার্থীদের যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে হবে তা হল: পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, ২ কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষা সনদের মূল কপি ও ফটোকপি। ইন্টারভিউয়ে প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকে আগামী ২০ ফেব্রুয়ারি ২০২৫ হতে বাধ্যতামূলক প্রশিক্ষণ প্রোগ্রামে অংশগ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।